সয়তানের পিছে যাস না রে মিছে, ও তুই সয়তানের পিছে যাস না রে মিছে, সয়তানের পিছে যাস না রে মিছে, ও তোর মারবে মারবে মারবে, ও তোর মারবে ইমানে ছোরা। বান্দারে ফিরে আয়না, একটু তওবা করনা। বান্দারে ফিরে আয়না, একটু তওবা করনা। শয়তানের পিছে যাস না রে মিছে, শয়তানের পিছে যাস না রে মিছে, ও তোর মারবে মারবে মারবে, ও তোর মারবে ইমানে ছোরা। বান্দারে ফিরে আয়না, একটু তওবা করনা। বান্দারে ফিরে আয়না, একটু তওবা করনা। ওই ইবলিশ বড় পাকা পাকা খাসনে তারে ধোকা, ইমান লুটে নেবে ওরে ও বোকা, ইমান লুটে নেবে ওরে ও বোকা। ওই ইবলিশ বড় পাকা পাকা খাসনে তারে ধোকা, ইমান লুটে নেবে ওরে ও বোকা, ইমান লুটে নেবে ওরে ও বোকা। বান্দারে বান্দিরে ফিরে আয়না, একটু তওবা করনা। ওই চাষনে তারে ধারে ধারে খাবে তোরে করে, তবার দ্বার আছে খোলা নেই রে তওবা করে, তবার দ্বার আছে খোলা নেই রে তওবা করে। বান্দারে ফিরে আয়না, একটু তওবা করনা। ও তুই শয়তানের পিছে যাস না রে মিছে, শয়তানের পিছে যাস না রে মিছে, ও তোর মারবে মারবে মারবে, ও তোর মারবে ইমানে ছোরা। বান্দারে ফিরে আয়না, একটু তওবা করনা। বান্দারে ফিরে আয়না, একটু তওবা করনা। এখন আমি আপনাদের সম্মুখে যে কালামটি পরিবেশন করব, আবারও সেই মাকে উদ্দেশ্য করে ছোট্ট করে সুরের দিকে, যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে ছোট থেকে বড় করে দেয়, আমি আপনি সেই সন্তান যখন বড় হয়ে যায়, আর বিশেষ করে দু চার পয়সা ইনকাম করতে শিখি, সেই মা বাবাকে তো চিনি না, আরও যখন চিনি না যখন বিয়ে হয়ে যায়, তো বিয়ের পরে ছেলেরা পর হয়ে যায়, এটাই বাস্তব। তাই মা জননী মায়ের মনের ব্যথা কি লিখছে কবি ছন্দের মাধ্যমে মনোযোগ দিয়ে শুনবেন। ও সাধের যত্ন করা ছেলে রে, কার প্রেমেতে পড়ে রে। মা জননী বলছে, ও সাধের যত্ন করা ছেলে রে।